ওয়াকফ সংশোধনী বিল, যা ভারতের মুসলমানদের ওয়াকফর সম্পত্তি দিয়ে দিবে হিন্দুদেরকে, সরকারকে দিবে মুসলমানদের সম্পত্তি, প্রয়োজন হইলে মসজিদ ভেঙে বানাবে মন্দির, পার্লামেন্টে পাশ করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিলটা যেহেতু মুসলিম বিরোধী, তাই নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু যারা মোদিকে প্রধানমন্ত্রী বানিয়েছে, সরকার করেছে দিল্লিতে, বিরোধিতা করেছিল। আর তাদের বিরোধিতার ফলেই মোদি পার্লামেন্টে পাস না করে জেপিসিতে পাঠিয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। বিলের মধ্যে আরও একটা খুবই ভয়ঙ্কর নাটকীয় কথা রয়েছে, যেটা পারমিশন দিয়েছে হিন্দুদেরকে ওয়াকফ বোর্ডের মধ্যে ঢোকার। ওয়াকফ বোর্ড হয়েছে মুসলমানদের বোর্ড, সেখানে হিন্দুদের কোনো কাজই নাই, সেইখানেও এখন হিন্দুরা ঢুকতে পারবে। মোদি এমন আইন বানাবে। আর হিন্দুরা যদি মুসলমানদের কমিটির মধ্যে ঢুকে, ওয়াকফ বোর্ডে যদি হিন্দুরা ঢুকে, তাহলে তো হিন্দুর জন্য কাজ করবে, মুসলমানদের বিরুদ্ধে কাজ করবে। কত কিছু করছে হিন্দুরা মুসলমানদের বিরুদ্ধে। আর ডিস্ট্রিক্ট কোর্টকে, হাই কোর্টকে, আদালতকে দিয়েছে মোদি পাওয়ার। আদালত ডিসাইড করবে এই যেগুলো আনরেজিস্টার্ড ওয়াকফর সম্পত্তি রয়েছে সেগুলোর মধ্যে কি হবে। 90% শতকরা 90 ভাগ সম্পত্তি ওয়াকফর রেজিস্টার করা নয়। এই সম্পত্তিগুলো শতকরা 90 ভাগ মুসলমানদের ওয়াকফর সম্পত্তি দিয়ে দিবে হিন্দুদেরকে। ভাঙো মসজিদ, ভাঙো, বানাও মন্দির। আপনারা জানেনই আদালতে কি করে, হাইকোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট সব মুসলমানদের বিরুদ্ধে রায় দিয়েছে, এমনকি মসজিদ ভাঙারও আদেশ দিয়েছে আদালত। সেই আদালতকে যদি মোদি এমন পাওয়ার দেয় ওয়াকফর বিরুদ্ধে, তাহলে কি করবে? কিন্তু নীতিশ আর নাইডু যারা এই বিলটাকে ঘুরিয়ে দিয়েছে, তারা যদি এবার সাপোর্ট না করে, এই বিলটা কিন্তু কোনো কাজে আসবে না। সাপোর্ট করবে না না করবে সেটাই দেখার বিষয়। কারণ মুসলমানদের ভোট না হইলে নীতিশ নাইডুর চলবে না। তামিলনাড়ুর ডিএমকে, এমকে স্টালিনের পার্টি আবার বলেছে, যদি পার্লামেন্টে এই বিলটা পাসও হয়, আমরা সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্টে কেস করব এই বিলের বিরুদ্ধে। মোদি এমন চেয়ারম্যান বানিয়েছে জেপিসিতে, যে জেপিসি কি করলো, বিরোধীদের মেম্বারকে সাসপেন্ড করে দিল। 10 জন মেম্বার সাসপেন্ড করেছে জেপিসির চেয়ারম্যান এই ওয়াকফ বিলের বিরোধিতা করার জন্যে। হিন্দুদেরকে সন্তুষ্ট করতেই, হিন্দু ভোটগুলো পাওয়ার জন্যেই মোদির এমন আয়োজন। 5 তারিখে দিল্লিতে ভোট, ফেব্রুয়ারিতে। সেই ভোটের দিন মোদি যাবে মহাকুম্ভে, মহাকুম্ভ মেলায় স্নান করতে। স্নান করার আর দিন পাইল না, ভোটের দিন যাবে, দিল্লিতে ভোট, উনি দিল্লি থাকে, যাবে সেই মহাকুম্ভে স্নান করতে। পশ্চিমবঙ্গে ভোটের সময় মোদি কি করেছে? বাংলাদেশে গিয়েছে, 2 দিন বাংলাদেশে পূজা করেছে, দেশই ছেড়েছে ভোটের জন্যে। ডাইরেক্ট তো কিছু করতে পারে না, তাই উনি ভোটের দিন করে পূজা। পশ্চিমবঙ্গে একটা জাত রয়েছে, যে জাত বাংলাদেশেও আছে, সেই জাতের মধ্যে মোদি ঢুকে পড়েছিল যাতে তারা বেঙ্গল থেকে মোদিকে ভোট দেয়। পশ্চিমবঙ্গে ভোট পাওয়ার জন্যে বাংলাদেশে গেছে পূজা করতে। যাই হোক, পাওয়ার এখনও রয়েছে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর হাতে।